ইসরায়েল বারবার গাজাবাসীদের ওপর আক্রমণ চালিয়ে নির্মম হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে এই ইসরায়েল দেশটি কোথা থেকে আসলো কিভাবে উৎপত্তি ঘটলো ইসরায়েলিদের নিয়ে ডক্টর জাকির নাই কী বললেন সেটা আমরা সরাসরি দেখে নেব আজকের ভিডিওতে চলো দেখে নি আজকের ভিডিওতে জাকির নয় কী বলছে যদি পৃথিবীর ম্যাপটা দেখেন উনিশশো সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না ইসরায়েল দেশটাই ছিল না এই ইহুদি দলগুলি দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনিদের তাড়িয়ে দেয় এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে যাদের দাবিটা আরো জোরালো তাদের দেশ ফেরত চায় এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে ইসরায়েলি চিন্তা করেন হিটলার ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন তিনি ইহুদিদের বের করে দিয়েছিলেন তারা প্যালেস্টাইনে যাবে কেন প্যালেস্টাইনিরা তাদের জ্ঞাতিভাদের আমন্ত্রণ জানিয়েছিল তারা যদি কোনো দেশ চায় তাহলে জার্মানিতে ফিরে যাওয়া উচিত ইউরোপে যাওয়া উচিত প্যালেস্টাইনিরা তাদের স্বাগতম জানিয়েছিল ধরেন আপনার বাসায় একজন মেহমান আসলো অচেনা সেই লোককে আপনি বাসায় থাকতে দিলেন আর কিছুদিন পর সে আপনাকে বাসা থেকে বের করে দিল আপনি দরজার সামনে বলতে থাকলেন আমার ঘর ফেরত চাই ফেরত দেন লোকে আপনাকে বলবে সন্ত্রাস ঠিক এই ঘটনাই ঘটেছে আজকে এই প্যালেস্টাইনিদের সন্ত্রাসী বলা হচ্ছে কেন তারা দেশ ফেরত চায় আর এখন পৃথিবীর মানুষ বিশেষ করে উন্নত দেশগুলির মানুষ তারা নির্বিকারভাবে এই অন্যায় মেনে নিচ্ছে আশা করি আমরা বুঝতে পারলাম এই ইসরায়েল দেশটি কিভাবে আসলো ইতিহাসের পাতায় সেটা